টলিউড ইন্ডাস্ট্রিতে অসংখ্য তারকাদের অপূর্ণ ভালোবাসার গল্প রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। কাজের সুবাদে বহু তারকা একে অপরের প্রেমে পড়েছেন, যাদের প্রেম নিয়ে বেশ উৎসাহিত ছিলেন ভক্তরাও। কিন্তু আচমকাই একদিন তাদের বিচ্ছেদের খবর মেলে, যা বেশ অবাক করে দেয় সকলকে। এমনই এক উদাহরণ raj chakraborty এবং mimi chakraborty-র প্রেম, যা কখনো পূর্ণতা পায়নি। raj chakraborty এবং mimi chakraborty-র প্রেম কিভাবে হয়? ইন্ডাস্ট্রিতে পরিচালকের সঙ্গে নায়িকার প্রেম নতুন কিছু নয়। raj চক্রবর্তীর একাধিক সিনেমার নায়িকা ছিলেন মিমি। বোঝে না সে বোঝে না, প্রলয়, যোদ্ধা, the warrior, কাঠমান্ডুর মতো রাজের একাধিক ছবিতে অভিনয় করেন মিমি। তাদের প্রেম ছিল ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেটের মতো। বিভিন্ন অ্যাওয়ার্ড অনুষ্ঠান এবং টলিউডের পার্টিতে দুজনকে একসঙ্গে দেখা যেত। কেন ভেঙেছিল raj chakraborty এবং mimi chakraborty-র প্রেম? রাজ এবং মিমির জুটি নিয়ে আজও চর্চা হয় ভক্তদের মধ্যে। আজও মানুষ জানতে চান কেন রাজ ও মিমির প্রেম ভেঙেছিল। শোনা যায় তাদের সম্পর্কটা নাকি বিয়ের কথাবার্তা পর্যন্ত এগিয়ে গিয়েছিল, কিন্তু তারপরেও ভেঙে যায় তাদের সম্পর্ক। এর নেপথ্যে তৃতীয় ব্যক্তিকেই অবশ্য দায়ী করা হয়। এও শোনা যায় mimi নাকি প্রতারণা করেছিলেন রাজকে। কার প্রেমে পড়ে রাজকে ছেড়েছিলেন মিমি? রাজের সঙ্গে সম্পর্কে থাকাকালীনই অন্য এক পুরুষের প্রেমে পড়ে যান মিমি। পরিচালক বিরসা দাশগুপ্তের ছবির জন্য বিদেশে শুটিং করতে গিয়ে লাইন প্রডিউসারের ছেলে মিলি গুলহান কিজিলকায়ার সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে। তুরস্কের ছেলে মিলি অবশ্য মিমির থেকে বয়সে কিছুটা ছোট ছিলেন। বিরসার টিমের তরফ থেকেই প্রথম এই খবর পৌঁছে যায় রাজের কানে। সব জানাজানি হতেই নাকি রাজ এবং মিমির মধ্যে ঝামেলার বেঁধে যায়। কান্নাকাটি থেকে মানবাভিমান শুরু হয়ে যায় দুই তারকার মধ্যে। মিমিকে ফেরানোর অনেক চেষ্টা করেন রাজ, কিন্তু মিমি স্পষ্ট করে রাজকে জানিয়ে দেন তিনি মিলির প্রেমে পড়েছেন। একটি মেসেজ মারফত রাজকে তিনি সেই কথা জানান। রাজকে মেসেজ বার্তায় কি পাঠিয়েছিলেন মিমি? মিমি রাজকে বলেন, কি করব, আমি প্রেমে পড়ে গিয়েছি ওর। আমি তো ভগবান নই, তুমি আমায় ভগবান করে রেখেছ। এরপর আর রাজের কিছুই করার ছিল না। কিছু সময় বাদে শুভশ্রী চক্রবর্তীর সঙ্গে আবার নতুন করে সম্পর্কে জড়ান তিনি। শুভশ্রীও দেবের সঙ্গে বিচ্ছেদের পর জটিল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলেন। রাজ এবং শুভশ্রী আজ বিবাহিত। অন্যদিকে মিলির সঙ্গে মিমির সম্পর্ক খুব বেশিদিন এগোয়নি। এখন নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেন মিমি। জমিয়ে উপভোগ করছেন এই সিঙ্গেলহুড।